বাসায় কিন্তু থাকবো সন্ধ্যার পরে, আমি কিন্তু চলে আসবো, ঠিক আছে শোনা?
না কেউ নাই।
কেউ নাই, চলো আমরা।
এ
তুমি তো বললা যে কিছু না, তো এই যে কেডা, এই লোকটা কেডা?
এ বেটা আমি চিনি না তো।
পলাই দিয়েছি কেন?
আরে একে আমি চিনি না।
ভাইয়া ভাইয়া ভাইয়া, প্রবাসীর বউ বড় বেশি, আর আমরা তো প্রেমে তো করতে পারিনি, আমাকে তো সব প্রবাসীর বউ।
হ্যাঁ এমনি একটা মাইয়ে নাই কিন্তু প্রবাসীর বউ সব কি প্রেম কর্ম বুঝি না, ভালো লাগে না।
এখন আমাকে সাথে ভাব করতে চাই সবাই প্রবাসীর বউ, বুঝতে পারছো?
হ্যাঁ
এই জন্য অনেকটা খেয়াল করছি, এভাবে আর থাকা যাবে না। আর শুনছি আমাদের বন্ধু যে কুদ্দুস, ওই যে দুবাই, দুবাই গেছিল মনে আছে নি?
হুম ওই যে দুবাই। হ্যাঁ বুঝছি বুঝছি মনে আছে।
ওর বউ তো আবার আমার এই শুনছিলাম কিছুদিন আগে প্রেগনেন্ট।
হুম
তুই এগুলো জানোস কিছু?
না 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 ওই কি জানবো
হুম, ও জানোস না?
না, তুই কিছু জানো বন্ধু?
আরে না, আমি কেমনে জানবো বেড়া, ওরা কথা বোঝো না, খালি আন্দাজে আমি আমার কথা কস বেড়া।
ও না বেটা আমি তো জানি না, এলে আপনি জিগাইলাম আর কি।
বেড়া
দোস্ত দোস্ত, তোমরা এনে বই রইছো, তুমি কি জানো যে আমাকে বন্ধু কুদ্দুসে আছে না, যে বিদেশ খায়, ওর না পোলা হইছে?
আর প্রেম করা লাগবে। কি হয়েছে? হ্যাঁ
কি ব্যাপার বন্ধু, কইলাম যে কুদ্দুসের পোলা হইছে, ওরা শুনে চললে গেলে গা, নিশ্চয়ই কোনো রহস্য আছে। থাক আমি যাই গা।
কিরে বেড়া, তুই এই ভাবির বাড়ির আশেপাশে কি কি কাম করো?
এবার ফাও কথা করছিস কেন?
কি
আমি আইছি ভাবির তেল শেষ হয়ে গেছে, এল্লাই ভাবি আমার একটু ডাকছে তেল আইনে দেওয়ার লাই, এল্লাই আইয়ে আধা কেজি তেল আইনে দিছি।
কি কস, ভাবি তেল ভরে গেছে তোর এই জন্য ডাকছে, নাকি অন্য কোনো সমস্যা, আবার অন্য কোনো কিছু করস?
হয় তা বড়া ফাও কথা কস কিল লাগিয়া যা
হ্যাঁ বেড়া, তোর দেখে বেড়া সন্দেহ মনে হয় বেড়া, তা বুঝছো?
ওরা যা কামে যা কামে যা, ভাবির তেল দিয়েছি আমি, ফাও কথা কয় খালি।
হ্যালো জান, জান আমি তো আর থাকতে পারতেছি না, আমি তো এক বছর হয়ে যায় এখানে রয়েছি। হ্যাঁ অনেকদিন তোমার দেখি না জান, আমি একটু আসতে চাই। এখন তোমার বাড়িতে কি সমস্যা আছে? আর ওই যে তোমার ভাইয়ের যেটা থাই, ও কি আসেনি? কি কও, ও নেই?
ভাইটাও তো এখন নাই, ও বিদেশে চলে গেছে। এখন বাসায় আমি একা আছি, তুমি আসলে আসতে পারো, ঠিক আছে? তাহলে আজকেই আইসে পড়ো।
কি বলো শোনা, তোমার ভাই ওই যে বেয়াদব ভাই যে আমার গ্রাম ছাড়া করছিল, ও বিদেশ চলে গেছে? তাহলে তো অনেক মজা হইব শোনা, আমি আর থাকতে পারছি না শোনা, আমি আজকেই চলে আসবো। আশায় কিন্তু থাকবো সন্ধ্যার পরে, আমি কিন্তু চলে আসবো, ঠিক আছে শোনা? আচ্ছা ঠিক আছে।
বাইরে কেউ আসেনি? না, কেউ নাই, আমি যাই।
আচ্ছা তো যাও।
আচ্ছা।
কি ব্যাপার, ভাবি কইতে বাইরে লোকেটা কি দাদা আপনি হত দেশে?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আরে আজ যদি বিদেশ দিয়ে হঠাৎ করে যা, তুই জান না খবর?
না জানতাম না তো এখন জানছি।
আর আমার বউ পোলা হইবে এই খুশিতে বিদেশ দিয়া আসুক চলে আইছি খুশিতে।
আপনি রইলেন বিদেশে, তা আপনি পোলা হইলে কেমনে?
হে বেটা, বিদেশে রয়েছে তুই কি হয়েছে, পোলা হইতে না?
আমি যে দেখলাম আপনার কাছে কেটা বাইরেই এসে।
কি কও, মোর কাছে কেডা বাইরিবে?
হ্যাঁ
তো মাথা মাথা ঠিক আছে?
হ্যাঁ মাথা ঠিক আছে।
তা আমি বাড়ি যাই দেখতাছি।
হ্যাঁ যাই দেখেন, আমার কথা তো লইলেন না, পরে বলবেন না।
কি সোনা আসছো?
হ্যাঁ জান, আমি তো থাকতে পারলাম না। তুমি বাড়িতে তোমার কেউ নাই তো?
না কেউ নাই, বাড়ি ফাঁকা একদম।
হ্যাঁ বাড়ি ফাঁকা? না, আমি তো মনে মনে ভয় পেয়েছিলাম অনেক। তোমার যে বদমাশ যে ভাই, এই ভাইটার লেগে তো আমার গ্রাম ছাড়া হইতে হয়েছিল, বোঝো নাই? আচ্ছা যাই হোক, এখানে কেউ নাই, চলো চলো আমরা আস্তে আস্তে চলো।
না
এ তোমাকে ডাকি শুনছো? এ তোমাকে ডাকতেছি শুনতেছো?
কি ব্যাপার তুমি?
এত এত দেরি লেখা খুলতে দরজা।
ওই কাজ করছিলাম ধরেন।
আমি আইছি, তা তুমি জান না আমি আমু।
ও আচ্ছা আসো।
এত দেরি হলে লেখা দরজা খুলতে, আবার কি এমনি কোনো সমস্যা টমস্যা আছে নাই?
না কোনো সমস্যা নাই তো, আসো।
ওইটা কেডা ওটা?
ওই কিছু না, কিছু না, চলো তুমি চলো, তুমি কিছু না, ওটা কিছু না তুমি।
চলো পানি না না একটু সন্দেহ লাগে, তুমি একটু আসো তো, আমি একটু দেখিল তো, দেখিল তো।
আরে ওদিক কিছু নাই তো, আরে তুমি আসো না।
এই এইটা কেডা?
এ
তুমি তো বললা যে কিছু না, তো এইটা কেডা?
এ বেটা, এ বেটা আমি চিনি না তো।
এই লোকটা কেডা? কি চেনো না? তো এই লোকটা আইলো এই ওখানে পলাই রয়েছে কেন?
আরে তুমি আসো। আরে একে আমি চিনি না, তুমি রুমে আসো।
হ্যাঁ, আরে না, কি রুমে যাবো? এই লোকটা কেডা? তুমি তো কইলা গদ্য ভাইয়া, ভাইয়া গদ্য ভাইয়া। এই লোকটা কেডা? তুমি যে কইলে আমি আনতে গদ্য বাইক দিলাম। আমার একটা লোক কইছি, কিন্তু আমার সন্দেহ সন্দেহ লাগছে, কিন্তু
হ্যাঁ রে, তুমি মাথা গরম করো না তো, তুমি ওর লোককে আমি চিনি না, তুমি রুমে চলো।
চেনো না এই লোকটা আইলে কে? এই লোকটা ওখানে পলাই রইছে, আমার তো সন্দেহ হয়।
আসো আসো, চলো মাথা ঠান্ডা করো, পানি খাও, ঘরে আসো, পানি খাও, মাথা ঠান্ডা করো তুমি।
আরে না, তুমি পানি খেয়ে ঠান্ডা করি, পানি পরে খামু, আগে হনো এই লোকটা কেটে এইটা কব, এই লোকটা যে দেখছি এই লোকটা কেটে এইটা কব। আমি বিদেশ থাকি, বিদেশ মাথার গাম পায়ে ফেলাই এবার টাকা পাঠাই দেশে, তুমি এই টাকা দিয়ে কি লাংবাতার আনো? আকাম করো ঘরে বইয়া। হ্যাঁ, আজ যে তোমার একদিন কি আমার একদিন, তোমার আমি রাখবো না, তোমার আমি তালাক দেবো। বাইরে আমার ঘর দিয়া, তুমি শিগগির বাইরে আমার ঘর দিয়া, তোমার আমি রাখবো না, বাইরেও বাইরেও, তোমারে আমি রাখবো না, তোমার তো তালাক দিমু, তোমার তুমি 3 তালাক, তোমার মারে তুমি 6 তালাক। বাইরে আমার ঘর দিয়ে বাইরে, তোমার টাকা নাই। এই মা গিয়ে দিকে এদিকে এদিকে, তুমি যাও যাও যাও, তুমি মোর ব্যাগ দিয়ে যা যা, কোন নাম মাগি লাগবে না, যা। বিদেশ যে টাকা পাড়াই আমার ধনে বংশ সব হারাই দিয়ে লাগছে, আমার সব শ্বাস করিয়ে লাগছে। টাকা পয়সা দিয়ে এনে আনি আর বেড়া গুলো ইয়ে লাঞ্চ ওটা ইয়ে খায়, আর খাওয়ানটা হোগা মারাই তোমার। ওরা তো 3 তালাক তুমি, ওর মায়ের তুমি 6 তালাক। আরে আমার টাহা, আরে আমার প্রবাসী টাহা, আমার কি কষ্টের টাহা। বিদেশে কি জ্বালা, এই যে যা হেই বোঝে কি যন্ত্রণা কি বেদনা। দিন নাই রাত নাই খাওয়ান নাই ঘুম নাই কিছু নাই, তো মাগিরে কষ্টটা বুঝলেন না বেটা। দেশে বইয়া ঘরে বইয়া আকাম হরে। আর আমার তা, আর আমার কষ্ট, আমার বুকটা ফাটছে যায়, আমার বুকটা ফাটছে যায়। এই কষ্ট যদি ওরা বুঝতে, এই মেয়েটিরা যদি বুঝতে যে স্বামী কি কষ্ট করে 5টা বছর খাইয়ে যায়, কি যন্ত্রণা, সেই জানে একমাত্র। আরে আমার শেষ, আমি শেষ করে লাগছে আমারে।
সবার কাছে অনুরোধ, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।